নেতৃত্ব দিবেন তারা আমাদের দেশ এবং জাতির জন্য, বিশেষ করে বিশেষ করে আমাদের রবিন ভাইয়ের কাছে আমাদের আবেদন, এই এলাকার যেহেতু আপনি এমপি, আমাদের দুঃখে সুখে সবসময় ইনশাল্লাহ আমাদের পাশে থাকবেন। আপনার এমপি এমপি হওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করি। তো এখন এই আপনার আব্বাও প্রত্যেক বছর বছর আলেমদেরকে দাওয়াত করতেন এবং পরামর্শ করতেন, এখনো করে, আমরা যাই প্রত্যেক বছর বছরই যাই। আপনিও দেখেছি আলেমদের প্রতি শ্রদ্ধাশীল। তো আপনার আব্বা আরেকটা জিনিস দেখেন, এখানে যাত্রাবাড়ির জামিয়া ইসলামিয়া বাইতুন নূর, এই মাদ্রাসাটা দুই হাজার এক সালে প্রতিষ্ঠা হয়েছে। শুধু মসজিদটা ছিল, আশপাশের জায়গাগুলি ছিল সরকারি খাসের জমিন। সালাউদ্দিন সাহেব এই জায়গাটা মাদ্রাসার জন্য বন্দোবস্ত করেছেন এবং এইটা কত বড় উপকার হয়েছে, এই বাইতুন নূর মাদ্রাসাটা বাংলাদেশের একটা ঐতিহ্যবাহী মাদ্রাসা হয়েছে এবং হাজার হাজার ছাত্র কুরআনুল কারীমের হাফেজ, হাজার হাজার ছাত্র কুরআনুল কারীম পড়তেছে, এটাও কিন্তু তার আমলনামায় যাইতে থাকবে। তা আমরা দোয়া করি এই পরিবার যেন আমাদের এলাকার সকলের সেবার জন্য আল্লাহ তাআলা মনোনীত করেন এবং যিনি আমাদের ইনশাআল্লাহ ইলেক্টেড হবে, আল্লাহ যেন দেশের এবং জাতির জন্য খেদমত করার তৌফিক দান করেন। সকলে সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার পড়েন। আলহামদুলিল্লাহ। قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. সকলেই দোয়া করবেন। খালেদা জিয়া কোনো বিএনপির নেত্রী না, সারা দেশের নেত্রী, জানাজাই প্রমাণ করে এবং বিভিন্ন দলের লোকেরাও তার জানাজা বহন করছে, আলেমরাও তার জানাজা বহন করছে। এই জন্য আমরা দেখেছি জানাজার মাঠেও মানুষ কিভাবে কাঁদছেন। যেই পরিমাণ দোয়া তার জন্য প্রত্যেকটা মসজিদে বলতে হয় নাই, যে পরিমাণ দোয়া হয়েছে, আল্লাহ তাআলা যদি কবুল করে আল্লাহ তাআলা তার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিবে। এই জন্য সকলের জন্য আমরা দোয়া করি। আমাদের তানভীর আহমেদ রবিন ভাই ওনার মেয়ের জন্য দোয়া চেয়েছে, ওনার আব্বার জন্য দোয়া চেয়েছে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্য দোয়া চেয়েছে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চেয়েছে, আরাফাত রহমান কুকুর জন্য দোয়া চেয়েছে। সর্বশেষ আমাদের এই একষট্টি নম্বরের ওয়ার্ডের যারা মারা গেছে আন্দোলন করে, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের উঁচু মাকাম দান করুক এবং যারা আছে তাদেরকে সঠিকভাবে দেশ সমাজ পরিচালনা করার নেতৃত্ব দেওয়ার তৌফিক দান করুক। মুরব্বীদের কবরকে আল্লাহ তাআলা জান্নাতের বাগান বানিয়ে দেন। আলহামদুলিল্লাহ।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم أنت السلام منك السلام حينا بالسلام. تباركت ربنا وتعاليت يا ذا الجلال والإكرام. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. يا رب العالمين يا أرحم الراحمين. পবিত্র এশারের নামাজ আদায় করে আল্লাহ আমরা আপনার শাহী দরবারে হাত উত্তোলন করলাম। আল্লাহ আপনার তো জানার বাকি নাই, দেখার বাকি নাই কি উদ্দেশ্যে আমরা একত্রিত হয়েছি। ইয়া আল্লাহ, বাংলাদেশের একজন সাবেক তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া অনুষ্ঠান কোরআনুল কারীমের খতম করা হয়েছে। আল্লাহ দুরূদ সালাম পাঠ করা হয়েছে। আল্লাহ এগুলির সওয়াব বিএনপির বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরের মধ্যে পৌঁছায়া দেন। ইয়া আল্লাহ বেগম খালেদা জিয়ার কবরের সওয়াব পৌঁছায়া দেন। আল্লাহ তাদের ছোট ছেলে আরাফাত রহমান কুকুর কবরের সওয়াব পৌঁছায়া দেন। তাদের কবরগুলোকে জান্নাতের বাগান বানায়া দেন। ইয়া রাব্বাল আলামিন, আমাদের দেশের আগামী দিন যারা রাষ্ট্র পরিচালনা করবে তাদেরকে ইসলামকে প্রতিষ্ঠা করার নিয়ত রাখার তৌফিক দান করেন। ইসলামের বিরুদ্ধে কোনো আইন যেন না হয় সেদিকে খেয়াল করার তৌফিক দান করেন। ইয়া আরহামার রাহিমিন, আমাদের এই এলাকার বারবার যিনি প্রধান, বারবার যিনি এমপি হয়েছেন আলহাজ জনাব সালাউদ্দিন আহমেদ সাহেব, আল্লাহ তিনি আজকে বয়সের বারে অসুস্থ, আল্লাহ তাকে আপনি পরিপূর্ণ সুস্থতা দান করিয়েন। ইয়া আল্লাহ, আমাদের সংসদ সদস্য পদপ্রার্থী ধানের শীষ প্রতীক নিয়ে জনাব আলহাজ তানভীর আহমেদ রবিন ভাইকে তার মাকসাদ পর্যন্ত পৌঁছায়া দিয়েন। আল্লাহ তার পরিবারের যারা অসুস্থ আছে, বিশেষ করে তার মেয়ে অসুস্থ দোয়া চেয়েছে, আল্লাহ তার মেয়েকে সুস্থতা দান করিয়েন। ইয়া আরহামার রাহিমিন, আমাদের একষট্টি নং ওয়ার্ডের যারা অভিভাবক, আল্লাহ আমাদের জুম্মন ভাই এবং শালম ভাই আছে, আল্লাহ আরো যত আল্লাহ নেতা কর্মী আছে তাদেরকে আল্লাহ নেক এবং এক হয়ে একসাথে মিলেমিশে এই এলাকার জন্য একষট্টি নং ওয়ার্ডের জন্য কাজ করার তৌফিক দান করেন। ইয়া আল্লাহ আমাদের এই এলাকা থেকে মাদককে উচ্ছেদ করার ব্যবস্থা করে দেন। আমাদের যুব সমাজকে আল্লাহ দ্বীনের পথে আপনি কবুল করেন। ইয়া আরহামার রাহিমিন, আগামী দিনের রাষ্ট্র যারা পরিচালনা করবে একটা সুন্দর রাষ্ট্র পরিণত করার তৌফিক দিয়েন। ইয়া আল্লাহ আপনার সাহায্য ছাড়া কিছু হয় না। ইয়া আল্লাহ আপনার সাহায্য যদি না থাকে এই দেশের উন্নতি হবে না। আল্লাহ এটা মুসলমানের দেশ, ইসলামের দেশ। আল্লাহ এটা এমন একটি শহর, ঢাকা শহর, যেখানে গলিতে গলিতে মাদ্রাসা মসজিদে ভরপুর। আল্লাহ যার ফজরের আজান হয় আল্লাহ, যার সকাল হয় ফজরের আজানের ধ্বনিতে, হাজার হাজার কোরআনুল কারীমের পাখিদের তিলাওয়াতে, আল্লাহ এর উসিলায় এই দেশকে, এই রাষ্ট্রকে আল্লাহ আপনি জুলুম এবং আযাব এবং গজব থেকে হেফাজত করেন। আল্লাহ, বিদেশি রাষ্ট্রের জুলুম থেকে আমাদেরকে হেফাজত করেন, জালেমের জুলুম থেকে আল্লাহ আমাদের হেফাজত করেন। আল্লাহ, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কবরকে জান্নাতের বাগান বানায়া দেন। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وصحبه أجمعين آمين برحمتك يا أرحم الراحمين।